১৯৮৭ সালের ১ ও ২ ফেব্রুয়ারী স্বৈরাচার এরশাদের তথাকথিত এশীয় কবিতা উৎসবের বিরুদ্ধে শৃঙ্খল মুক্তির জন্য কবিতা স্লোগান দিয়ে দেশের প্রগতিশীল কবিরা প্রথমবারের মতো আয়োজন করেছিলেন জাতীয় কবিতা উৎসব। সেই কবিতাই ছিল তখন প্রতিবাদ, প্রতিরোধের স্পর্ধিত সাহস, স্বৈরাচার বিরোধী আন্দোলনে জনগণকে উদ্দীপ্ত করার অনির্বাণ শিখা। আজও ৪০ বছরের ধারাবাহিকতায় সেই প্রতিবাদ পরিণত হয়েছে এক গতিরূপে, একটি সাংস্কৃতিক আন্দোলনে, স্বদেশের দুর্দিনের দুঃসময়ে জনগণের জ্বলে ওঠার দিশা। করোনাকালীন ২ বছর ব্যতীত প্রতি বছর মহান ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারিতে জাতীয় কবিতা উৎসব নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে। এই উৎসব শুধু কবিতা পাঠের মঞ্চ নয়, এটি বাঙালির ভাষা, সংস্কৃতি, বুদ্ধিবৃত্তিক চর্চা, মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনার এক জীবন্ত সংগ্রাম। দুদিন ব্যাপী এই উৎসবে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কবি, লেখক, সাংবাদিক, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি বিদেশের খ্যাতিমান কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। ফলে জাতীয় কবিতা উৎসব আজ একটি আন্তর্জাতিক সাংস্কৃতিক প্রতিরোধ উৎসব। প্রিয় বন্ধুগণ, আগামী ১ ও ২ ফেব্রুয়ারী ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে ৩৮তম জাতীয় কবিতা উৎসব। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, গত ১৭ মাসে জুলাই অভ্যুত্থানের আড়ালে লুকিয়ে থাকা ৭১-এর পরাজিত খুনি, ধর্ষক, অগ্নিসংযোগকারী ও অন্ধকারের অশুভ শক্তি এবং জুলাইয়ের পতিত ফ্যাসিস্টদের দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। সারা দেশে তারা মব সন্ত্রাস সৃষ্টি করে এক ভয়াবহ ভীতির সংস্কৃতি চালু করেছে এই দেশ ও জাতিকে ধ্বংসের কৃষ্ণ গহ্বরে ঠেলে দিতে। দেশের ভয়াবহ এই ক্রান্তি লগ্নে জাতীয় কবিতা উৎসব ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা অত্যন্ত দৃঢ় কণ্ঠে জানিয়ে দিতে চাই, লক্ষ লক্ষ শহীদের রক্ত আর মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কষ্টার্জিত এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কখনোই এই পরাজিত দানবের হাতে তুলে দিতে দেব না, দেব না, দেব না।
জনগণের স্বপ্ন আকাঙ্ক্ষার রূপকার কবিরা তাই আবার রুখে দাঁড়াবে। 4000 বছরের ঐতিহ্যবাহী আমাদের সংস্কৃতি, বৈষ্ণব, বাউল, পীর, ফকির, দরবেশ, বৌদ্ধ, আদিবাসীর অসাম্প্রদায়িক মানবিক সংস্কৃতি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল মানুষের সংস্কৃতি রক্ষার ডাক দেবে। এই ডাক উচ্চারিত হবে আগামী ১ ও ২ ফেব্রুয়ারী ৫২-র ভাষা আন্দোলনের স্মারক কেন্দ্রীয় শহীদ মিনারের পবিত্র প্রাঙ্গণ থেকে জাতীয় কবিতা উৎসবের মঞ্চে দাঁড়িয়ে। দেশের বর্তমান প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপারগতার কারণে বাধ্য হয়ে আমরা এবছর জাতীয় কবিতা উৎসব আয়োজন করছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা বিশ্বাস করি, ভাষা শহীদের রক্তে রঞ্জিত এই প্রাঙ্গণে কবিতার প্রতিবাদ, মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনা আরো দৃঢ়, আরো উচ্চকিত হয়ে উঠবে। প্রিয় সহমর্মীগণ, 2 দিন ব্যাপী এই উৎসব উদ্বোধন করবেন বীর জুলাই যোদ্ধা শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর সম্মানিত পিতা জনাব মীর মুস্তাফিজুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোস্তফা সরওয়ার ফারুকী। উৎসবের দুদিনেই চলবে সেমিনার, কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশনা। অংশগ্রহণ করবেন দেশ বিদেশের খ্যাতিমান কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সর্বস্তরের মানুষ। প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় কবিতা উৎসব 2000 উদযাপনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসির সুইমিং পুল চত্বরে জাতীয় কবিতা উৎসবের দপ্তর স্থাপন করা হয়েছে। দেশি বিদেশি কবিদের কবিতা উৎসবে অংশগ্রহণের লক্ষ্যে নিবন্ধন করার জন্য এই দপ্তরটি প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। নিবন্ধনের জন্য এবার ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা। আগামী 4 জানুয়ারি থেকে, সরি, আজ 4 জানুয়ারি থেকে অনলাইন রেজিস্ট্রেশন করা যাবে। রেজিস্ট্রেশনের সময় দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ও দুইটি কবিতার দুই কপি করে জমা দিতে হবে। নিচের উল্লেখিত লিঙ্কে অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রতিবারের মতো এবারও এই ঐতিহাসিক জাতীয় কবিতা উৎসব সফল করে তোলার ক্ষেত্রে আপনাদের ভূমিকাই অপরিসীম। আমাদের তাই আকুল আবেদন, ১ ও ২ ফেব্রুয়ারী অনুষ্ঠেয় জাতীয় কবিতা উৎসব ২০২৬-এর সংবাদ, প্রতিবাদ ও মানবিক বার্তা আপনাদের গণমাধ্যমে প্রচার ও প্রকাশ করে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন, যেমনটি আপনারা সবসময় আমাদের পাশে থেকে করেছেন। আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও সংহতির প্রতি রয়েছে আমাদের চিরদিনের অগাধ অগাধ আস্থা ও।